MuscleGrowth বা পেশি বৃদ্ধি ব্যাপারটা কিন্তু শুধু একটা বায়োলজিক্যাল প্রসেস না, এটা আসলে একটা দারুণ গল্প। চাপ, ক্ষতি আর তারপর আগের থেকেও শক্তিশালী হয়ে ফিরে আসার এক অসাধারণ কাহিনী। তো চলুন এই মজার যাত্রার একদম গভীরে যাওয়া যাক। যখন কেউ ওজন তোলে বা ব্যায়াম করে, তখন পেশির ভেতরে ঠিক কি হয়? আজকের এই বিশ্লেষণে আমরা এর পেছনের বিজ্ঞানটা খুব সহজভাবে জানার চেষ্টা করব। আমাদের শরীরে কিন্তু ছশোরও বেশি পেশি আছে, যা আমাদের পুরো শরীরের ওজনের একটা বিরাট অংশ। এই পেশিগুলোই আমাদের একসাথে বেঁধে রাখে, সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করে আর আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজের শক্তি দেয়। তাহলে প্রশ্ন হল, পুরো প্রক্রিয়াটা শুরু হয় কোত্থেকে? উত্তরটা কিন্তু আমাদের মস্তিষ্কের ভেতরে। প্রত্যেকটা নড়াচড়া, সেটা যত ছোটই হোক বা বড়, শুরু হয় ব্রেন থেকে আসা একটা সিগন্যাল দিয়ে। ধরুন একটা দরজা খোলার মতো সাধারণ একটা কাজ। এই সহজ লক্ষ্যটা পূরণ করার জন্য আমাদের মস্তিষ্ক আর পেশিগুলো একদম তৈরি থাকে। দেখুন কি হয়। প্রথমে মস্তিষ্ক আমাদের হাতের মোটর নিউরনগুলোতে একটা সিগন্যাল পাঠায়। এই মেসেজটা পেয়েই নিউরনগুলো অ্যাক্টিভ হয়ে যায় আর তার ফলেই পেশিটা সংকুচিত হয়। এই সংকোচনের ফলেই কিন্তু হাড়ের ওপর একটা টান তৈরি হয় আর আমরা নড়াচড়া করতে পারি। কিন্তু আচ্ছা ভাবুন তো একবার, যদি দরজাটা সাধারণ কাঠের না হয়ে একদম নিরেট লোহার হয়, তখন কি হবে? তখন কিন্তু মস্তিষ্ক আরও জোরে সিগন্যাল পাঠায়, আরও বেশি মোটর ইউনিটকে কাজে লাগায়। শুধু তাই না, মস্তিষ্ক তখন শরীরের অন্য মাসেলগুলোকেও ডেকে পাঠায়, মানে পা, পেট, পিঠ, সবাইকে বলে, এই সাহায্যে এসো। আর এখানেই গল্পের সবচেয়ে অবাক করা মোড়টা। মাসেল গ্রোথের জন্য সবচেয়ে জরুরি জিনিসটা কি জানেন? ক্ষতি। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটাই কিন্তু সত্যি। যখন একটা পেশিকে তার ক্ষমতার চেয়ে বেশি চাপে ফেলা হয়, তখন পেশির ভেতরের ফাইবারগুলোতে খুব ছোট ছোট মানে আণবিক্ষণিক ক্ষতি বা মাইক্রোস্কোপিক ড্যামেজ হয়, আর এই ক্ষতিটাই মাসেল গ্রোথের প্রক্রিয়াটা শুরু করে দেয়। সোজা কথায়, এখানে ক্ষতি হওয়াটা আসলে একটা ভালো জিনিস। এই যে কোষগুলো ক্ষতিগ্রস্ত হল, এরা তখন সাইটোকাইন নামের এক ধরনের জরুরি বার্তা পাঠাতে শুরু করে। এই বার্তাগুলো অনেকটা সাইরেনের মতো কাজ করে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে মানে রিপেয়ার টিমকে ডেকে পাঠায়। মূল ব্যাপারটা হলো, পেশির ক্ষতি যত বেশি হবে, শরীরকে তত বড়সড় একটা মেরামতের কাজ হাতে নিতে হবে। আর এই ক্ষতি আর মেরামতের চক্রটাই সময়ের সাথে সাথে পেশিকে আরও বড় আর শক্তিশালী করে তোলে। তো মাসেল তো ক্ষতিগ্রস্ত হল, এখন পালা হলো সেটাকে মেরামত করে আগের থেকেও শক্তিশালী করে তোলার। আর এই কাজের জন্য আমাদের দরকার একটা সেরা রিপেয়ার টিম বা মেরামতকারী দল। এই মেরামতকারী দলের তিনজন প্রধান সদস্য। এক, সঠিক পুষ্টি। দুই, প্রয়োজনীয় হরমোন। আর তিন, পর্যাপ্ত বিশ্রাম। এই তিনটে ছাড়া কিন্তু MuscleGrowth প্রায় অসম্ভব।
আমরা যে খাবার খাই তার মধ্যে থাকা Protein এই মেরামতের কাঁচামালটা যোগান দেয়। Protein ভেঙে অ্যামিনো অ্যাসিড তৈরি হয়, যা নতুন পেশি টিস্যু বানানোর জন্য বিল্ডিং ব্লকের মতো কাজ করে। এরপর আসে হরমোনের কাজ। টেস্টোস্টেরন আর গ্রোথ ফ্যাক্টরের মতো হরমোনগুলো অনেকটা কনস্ট্রাকশন সাইটের ম্যানেজারের মতো। এরাই শরীরকে নির্দেশ দেয় যে চলো আপ টিস্যু মেরামত আর নির্মাণের কাজ শুরু করা যাক। আর এই পুরো মেরামতের কাজটা কখন হয় জানেন? মূলত বিশ্রামের সময়, বিশেষ করে যখন আমরা রাতে গভীর ঘুমে থাকি। এজন্যই পেশি বাড়াতে হলে বিশ্রাম আর ঘুম যে এতটা জরুরি। পেশির ক্ষেত্রে একটা খুব সহজ নিয়ম কাজ করে, যেটাকে বলা হয় use it or lose it. মানে হয় একে ব্যবহার করতে হবে, না হলে এটা হারিয়ে যাবে। ব্যাপারটা এমন, যখন কোনো মাসলকে তার স্বাভাবিক কাজের চাপের চেয়ে বেশি চাপে ফেলা হয়, তখন নতুন পেশি তৈরি হতে শুরু করে। এই প্রসেসটার নাম হল হাইপারট্রফি। আবার এর ঠিক উল্টোটাও কিন্তু সত্যি, মানে যদি কোনো মাসলকে লাগাতার কোনো চ্যালেঞ্জ বা প্রতিরোধের মুখে না ফেলা হয়, তাহলে সেগুলো আস্তে আস্তে ছোট হয়ে যায়, আর এটাকে বলে মাস্কুলার অ্যাট্রফি। আমাদের শরীর রোজকার সাধারণ কাজকর্মে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে সেই কাজগুলো নতুন মাসেল গ্রোথের জন্য যথেষ্ট চাপ তৈরি করতে পারে না। তাই নতুন বৃদ্ধি ঘটাতে হলে শরীরকে ক্রমাগত নতুন আর কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলতেই হবে। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা মাসেল গ্রোথের একটা পরিষ্কার ফর্মুলা পেয়ে যাই। পুরো প্রক্রিয়াটাকে কয়েকটা সহজ ধাপে ভাগ করে ফেলা যায়। MuscleGrowth এর চক্রটা খুবই সহজ। প্রথমে চ্যালেঞ্জ নিন, যেটা মাইক্রোস্কোপিক ক্ষতি তৈরি করবে। এরপর সঠিক পুষ্টি আর বিশ্রাম দিয়ে শরীরকে সেটা মেরামত করতে দিন। আর সবশেষে এই পুরো চক্রটার পুনরাবৃত্তি করুন। এটাই হলো পেশি বৃদ্ধির আসল মূল মন্ত্র। সব শেষে এই কথাটা মনে রাখার মতো, পেশির এই বেড়ে ওঠার প্রক্রিয়াটা থেকে কিন্তু জীবনের জন্য একটা বড় শিক্ষা পাওয়া যায়। ঠিক যেমন পেশির অর্থপূর্ণ বৃদ্ধির জন্য চ্যালেঞ্জ আর চাপের দরকার হয়, আমাদের জীবনের অর্থপূর্ণ অগ্রগতির জন্য ঠিক একই জিনিস প্রয়োজন।